এই জহির খাদক যদি এটা খাইতে পারে তাহলে পুরোটা যদি খাইতে পারে 10 লাখ টাকা দেবো, এই কি সরি 10,000 টাকা দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 10,000।
আর এরপরে যদি না খাইতে পারে পুরো ট্যাগের বিল জহির খাদককে দিয়ে যাওয়ার লাগবে ওই জায়গা।
হ্যাঁ মামা কি বলছে, যদি এই খাবারটা খাইতে পারে জহির খাদক তাহলে তারে 10,000 টাকা পুরস্কারিত করা হবে, আর যদি না খাইতে পারে তাহলে কিন্তু বাইগনা মামু বাইগনার
কি
মাথায় উড়াই দেবো।
কে মাথা উঠাই দিবেন, দুই মামু বাইগনার ঘাড়ে বাইন্দা এসে কিন্তু সারা রাস্তা আডামু করে দিলাম যদি না খাইতে পারে।
ওই মামু, মামু কি কয়,
এবার কিন্তু বাইগনার খাইতে হবে মামু না পারলে,
কি কয়?
কি?
যদি না খাইতে পারো তাহলে কিন্তু দুইটার গাড়ি উড়াইয়া এই এলাকা ঘুরাইবো।
হ্যাঁ
সাবধান মামা। এই এই মেয়ে, এই থো।
করে দিলাম। আরে ভাই খাবার টাবার নিয়ে টানাটানি করতেছে কি সমস্যা?
আচ্ছা সাবধান মামা।
এগুলো জহির খাদক খাবে।
একটা কথা কই আপা,
হ্যাঁ বলেন।
এই যে 20 প্লেট খিচুড়ি,
খিচুড়ি
এই ভাই ভিডিও করেন না।
এইটা মামার কাছে কোনো ব্যাপারই না। কথাটা বুঝতে পারছেন? এইটা মামার কাছে ব্যাপারই না, আপনি ভয় দেখায় না মামু।
ভয় আমি দেখাচ্ছি না, কারণ জহির খাদক যেই পরিমাণে খায় সবাই কম বেশি জানেন, অনেকে অপচয় করে, সে কিন্তু মানুষকেও দান করে, এর মাঝামাঝি এটা সবাই জানি আমরা। কিন্তু তার ভাইনার সাথে থাইকা যেই পরিমাণ চাপা সারে, এই চাপা খোরদের চাপা সোজা করবো আমি আজকে যদি খাইতে না পারে। হাসান মামা তাহলে আজকে চ্যালেঞ্জটা হয়েই যাক।
হ্যাঁ
হ্যাঁ আজকে চ্যালেঞ্জ।
এই মামা,
আর এই খিচুড়ির সাথে কি আছে?
হয়ে যাক হয়ে যাক।
এই আমি একটু কথা কই মামা, এই জহির খাদককে দেখছেন আগে কোনোদিন?
না না আমি আগে পরে দেখি, এমনি মোবাইলে দেখছি, খাবারের ভিডিও খালি
খাওয়ার ভিডিও দেখেন।
মোবাইলে দেখছেন?
দেখছি, আজকে প্রথম।
আজকে প্রথম আপনি তারা ইনভাইট করছেন।
মামা আমাকে অনেকবার বলছিল জহির খাদককে আনার জন্য, ঠিক আছে?
আপনার এই দোকানে এখন কত প্লেট আছে একটু গুনে দিই।
এখানে 20 প্লেট আছে, 20 প্লেট আপনি গুনা দেন।
আসলে 20 প্লেট আছে
আছে আছে,
একদম ফুল প্লেট, এরকম প্লেটে কিন্তু উনি
হ্যাঁ হ্যাঁ আছে 20 প্লেট, ওই যে গুনা দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করে, এই এরকম প্লেটে কিন্তু উনি বিক্রি করে, ঠিক আছে?
এই যে 20 প্লেট।
একদম যে প্লেট বিক্রি করে ওই প্লেট গুলো আছে।
হ্যাঁ 20 প্লেট গুনা,
আচ্ছা আরেকটা কথা, মামাই যদি এই 20 প্লেট খাইতে পারে তাহলে পুরস্কার কি আছে?
নিচে আরো প্লেট আছে, এই যে নিচে আরো প্লেট আছে, ওই যে দেখেন, দেখছেন প্লেট আরো আছে ভিতরে।
10,000 টাকা দেবো, 10,000।
10,000 টাকা বাই করেন। মামা
হ্যাঁ যান যান যান।
হ্যাঁ
ইঞ্জিনটা স্টার্ট করো,
পানি ল।
গড়া দেন বাবারে, প্যাট না যেন পাথর হয়ে আছে।
তোমার আবার পানি লাগে নেই, শেষ করো।
হ্যাঁ পানি লাগে,
খিচুড়ি, এটা খিচুড়ি, পানি দেন তো এক বোতল।
ভাই, এ তো এক মিনিট চলে যাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
পানি ল।
বাপ রে বাপ, লক্ষ্মী দৌড়াইবো, লক্ষ্মী দৌড়াইবো।
ভাই, এক মুঠি শেষ। হ্যাঁ
এই যে এখনই গাম ছুটে গেছে গা ভাই,
হ্যাঁ
এক নলা খাইতে যায় যদি কারো ঘাম ছুটে, আমি আর কি বলবো, কিছু বলার নাই। চাবান
গেছে,
গাম ছুটে গেছে,
চাবান, ভালো করে চাবান।
গামছা ঠিক আছে মামা।
গেছে গেছে।
হ্যাঁ সমস্যা নাই, কইলাম না 2 ডাক রয়েছে, 2 ডাক রয়েছে না, তাহলে এই যে 2 ডাক রয়েছে না, এই 1500
এ তো এক এক মুঠেই এক প্লেট শেষ। হ্যাঁ দুই টাক রয়েছে
কি এর চোরামি করবো, ডেক আনাম খাওয়াই দিব একেরে।
লোকের খাবার।
তাই নাকি
মানুষ ছিল নাকি ডেক ধরে মামু বাইকনা দুইটা দুইটা খাওয়াই দিব একেরে।
আমার মামু কি ভয় পায়?
আপা?
হ্যাঁ
বাইকনা তো খুব পটর পটর করে, বাইকনা তো পটর পটর কেন করে? আজকে শিক্ষা দিয়ে দিব, ঠিক আছে?
কোথায়?
এই যে দুইটা খিচুড়ি নিয়ে দাঁড়াইছি, আর স্টার দেওয়া যায় কেন, ঘাম ছুটে গেছে তোমার মামার।
একটু পরেই তো ইঞ্জিন স্টার্ট হইব। হ্যাঁ এই বাচ্চারা একটা হাতে তালি নাইলে খাওয়ানো জমবো না।
ও মামা, আর ওয়ান পিস এক প্লেট আছে এই যে মামা।
এই বাবা টাকা দেবো মানে এই যে দেখতেছেন আপনি কিছু দেখতেছেন? কি দেখাচ্ছে আপনারে আমি?
কি এই এটি দেখেন কে যেটি 20 প্লেট খাইতে
হ্যাঁ
না না তা হবে না, আমরা
গেছেন এটি কি?
ওইটা তো প্লেটের নিচেই ছিল এটা।
বলছি না না না, আমরা কইছি 20 মিনিট করে 20 প্লেট করে করে পুরো ডেক শেষ করতে হইব, বারবারে চলবো না, পুরোটা খাইতে হইব।
এই উল্টা পাড়া, এই
আর এক প্লেট আছে,
এই এক মিনিট
হ্যাঁ হ্যাঁ
আর এক প্লেট আছে, এটাই শেষ।
শোনেন, চাপা বহুত মারছেন এনে খারাইয়া 20 প্লেট খাওয়ার কথা কই হানকেন পাতে সুইধা খাইতে এটি পাইছেন কই আপনি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাইকনা যখন চাপা
ওই মামা,
হ্যাঁ
ওই মামা, আপা খারান, এই খারাও পরে খাও।
ছাড়ে, আপনার বাইকনা সমানে চাপা ছাড়তেছে।
মামা টাকাটা দেন, টাকা বাই করেন।
হ্যাঁ টাকা তো দেবো, সমস্যা নাই মামার
এই শোনেন, এই
হ্যাঁ
প্লেট গুনবো না।
ভাই এত প্লেট খাইলো কেমনে, মজা লাগে না?
কি কয় তাই
এই এই হ্যাঁ
আপনারা জানেন আমি একটা কথা বলি,
আমি কই হাসান মামার খিচুড়ি যে খাইবো ওই বুঝতে পারবো যে আরেকবার খাই, কারণ
হ্যাঁ এই মামা ঘটনাটা কি দিয়ে বানানো এগুলা?
হ্যাঁ মামা, আরে মামা এনে ঘি দিয়ে আছে, বহুত ময় মশলা দিয়ে, এই মশলা আপনারা পাইবেন কই?
ভাই এরকম তো খাইতে দেখিনি, এত খাইলো কেমনে?
আরে কইতে বাক করি জানেন এটা,
আরে কথা কম তো, এই শেষটা
কইতে
কইতে বাক করি
করে লই।
শাহ আলী বাবার দরবারেতে।
এই জহির ভাই, হ্যাঁ
শালি বাবা দরবারতে
এক মিনিট।
হ্যাঁ শেষ শেষ
বাকাই।
সত্যি শেষ।
একদম শেষ করে দিছে।
হ্যাঁ ক্লিয়ার।
ওই বাচ্চারা একটা হাতে তালি, হাতে তালি, এই যে সবাই হাতে তালি দিছে। মামা
শেষ। এবার মামা তুমি টাকা এটা কিন্তু স্টেডিয়াম, এটা স্টেডিয়ামের
প্লেটটা সহ খেয়ে লাও।
এটা হ্যাঁ স্টেডিয়ামের
সামনে,
হ্যাঁ
4 নাম্বার গেটে,
মিরপুর 2 নাম্বার।
মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সামনে।
আজকে তো জহির খাদক ইতিহাস সৃষ্টি করে ফেললো।
4 নাম্বার।
হ্যাঁ
হ্যাঁ আপা
হ্যাঁ
ওই যে দেন না, এই
মন খারাপ হয়ে গেছে
কেন কি
আপা আপা
আপনার, মন খারাপ কে?
খারাপ হবে না ভাই, কি করেন, আমার ভাই আশা করে আনলো খাওয়াইতে, কিন্তু সে খালি খিচুড়ি খায় ফেললো এইভাবে। এরপরে যে এইগুলো তো বাকি রয়েছে ভাই,
আরো তো বাকি রয়েছে।
এই সব বাকি রয়েছে। হ্যাঁ
আরো অনেক খাবার বাকি
হ্যাঁ
ভাই
আছে।
হ্যাঁ
টাকাটা দে তো কোন।
এই বেটা সরা।
টাকা দেবো, টাকাটা তো পাবো কেন?
কিন্তু আমি চিন্তা করতেছি
দেবো, টাকা দেবো।
এই অনেক কয় প্লেট আছে?
হ্যাঁ, এটা গুনতেছি আমি।
20 প্লেট 20 করেন।
কোন দি আসলে খাইছে নাকি নাকি?
মানে আপনার কি সন্দেহ আছে, সমস্যা আছে আপনার?
ভাই এ তো জেনে খাইছে।
এর জেনে খাইছে না, জেনে
তাহলে কি এই মানুষ খাতে পারে? হ্যাঁ, কয়টা আছে?
20টা 20টা।
20টা আছে।
ভাই এরে যদি ইট বালি আইনাও দেন তাও গিলা লাগবো, কারণ এটা মেশিন, ইট ভাঙ্গার মেশিন আছে না, ইট ভাঙ্গার।
কি ইট বালি কি লোহা পর্যন্ত খেয়ালায় আমার মামু।
ওই যে আমি ওইটাই কইছি।
খাই বেলায় দেয়।
লোহা পর্যন্ত খেয়ালায়।
তাই মামা ইটটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ, টাকা দেবো, টাকা দেবো।
পানি খান,
টাকা বাই করেন, টাকা বাই করেন।
আরে টাকা দেবো রে ভাই, টাকা দেবো, টাকা আমার
পানি খান।
হ্যাঁ হ্যাঁ,
দোকান থেকে আমি হারিয়ে যাবো নি।
আরে এটা বোঝা
এনথন এনথন
না না, সমস্যা না, আমি ধরে রাখছি, যাইতে পারবো না মামা। এই ধরেন, পেটে ধরেন, এই পেটে দিয়ে দিলাম, দেন।
হ্যাঁ দিয়ে দেন।
মামা।
তার মানে সে যে বিশ্ব খাদক সেটা কি প্রমাণ করে ফেললো?
হ্যাঁ হ্যাঁ, তার পরিমাণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, বাইক না দুনিয়া চাপা বাস ভাই, আমার এটা বিশ্বাস হইতেছে না, আমার মন চাইতেছে এটা আবার খাওয়াই।
এই আপা, আপনি নিজের চোখে দেখলেন, এই যে সব পাবলিকে দেখলো, খেয়াল আইলো।
মামার বিষয় বলি নাই তো, মামা তো আপনার খাদক কি না, আমি তো খাদক, আমার তো মন চাইতেছে আপনারে খাওয়াইতে।
না আমি খাই না, মামাই খাইলে আমি খাইতে পারি।
এই প্লেট আন, প্লেট দে, খালি প্লেট দে,
ভাই টিস্যু দেন,
পিওর
হ্যাঁ
খালি প্লেট দে, খালি প্লেট।
অন টেটা দেন,
হ্যাঁ, টাকা দেবো ভাই, টাকা দেবো।
টাকা দেন। ওই বাচ্চার একটা হাতে তালি দেন, টাকা পাইছে মামাই।
দিয়ে দেন। কয় হাজার?
হ্যাঁ, 10,000, 10,000,
কয় হাজার?
10,000।
10,000,
মামা এই মামা এই খাবারের দাম ছিল কত?
দেন, টেডি দেন, টেডি দেন,
এটা আনা দিই তো।
টেডি দেন।
হ্যাঁ মামা, 20 প্লেট, 20 প্লেট, 20 প্লেট খাবারের দাম আসছে হলো 2000 টাকা।
আপনার এখানে কয় প্লেট ছিল? 20 প্লেট। দাম কত? 2000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি দিচ্ছেন আরো 10,000 পুরস্কার।
পুরো 12,000 টাকা।
পুরস্কার পুরো 12,000, পুরো 12,000।
বাবারে বাবা, দেন দেন দেন, জনগণ তাকাই রয়েছে সবাই।
এই টাকা দিয়ে দিছে
এই দেন।
ভাই কোনেন
এই ল,
বরপুর, সাদিলাপুর, হেমাদপুর, বৈলাপুর, সিঙ্গা, ঝিটকা, মানিকগঞ্জ, দিয়াবাড়ি, বটতলা 1 নম্বর, 2 নম্বর, 10 নম্বর, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28।
তো এগুলো তো 10 টাকার নোট, আনামগুলা কই?
ওই আলামগুলো দিচ্ছি।
হ্যাঁ
তাহলে কি আসলে আছে? দেই 10,000।
আছে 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 আছে, এই যে, এই যে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আছে আছে, এই যে বড়
আছে আছে।
এখন কি আপনি খুশি?
নোট আছে।
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি?
আমি খুশি মানি।
হ্যাঁ
হ্যাঁ ভাই,
খুশি।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম।
মামা।